কি হয়েছে ঘটনা একটু দেখি। দেখতে গিয়ে কিন্তু এই জন্য চিকিৎসা বিজ্ঞান বলেছে এটা করানো যাবে না। চিকিৎসা বিজ্ঞান বলেছে প্রয়োজন ছাড়া এমআরআই করানো যাবে না, প্রয়োজন ছাড়া সিটি স্ক্যান করানো যাবে না। কি এগুলি কি মানা হয়? কথা বলে মানা হয়? চিকিৎসা বিজ্ঞান কিন্তু বলছে যখন তখন এগুলি করানো যাবে না। অথচ আমার আজকের আধুনিক চিকিৎসা এগুলি না করলে যেন তাদের ট্রিটমেন্ট শুরু হয় না। কি কথা ঠিক আছে কিনা? তাহলে আমরা কি চিকিৎসা ব্যবসার শিকার হয়েছি না চিকিৎসা বিজ্ঞানের শিকার হয়েছি? আমরা চিকিৎসা ব্যবসার শিকার। প্লিজ আপনারা একটু কথা বলবেন না। চিকিৎসা ব্যবসার শিকার হয়েছি, খেয়াল রাখতে হবে। তাহলে আসেন, এই প্রথম কারণটি আমরা জেনে গেলাম। সেকেন্ড কারণটি বিজ্ঞানীরা যেটা বলছে, এই যে কনসিভ করলো, এই যে সে ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং 9 মাস পর্যন্ত মাতৃজরায়ু থাকবে, এই বৃদ্ধিপ্রাপ্তটা কার খাবার দিয়ে বৃদ্ধিপ্রাপ্ত হবে? মায়ের খাবার। আজকে আমাদের আধুনিক মারা সঠিক খাবার খান না। কি খায়? আয়রন ট্যাবলেট খায়, তারপরে কি খায়? ক্যালসিয়াম খায়, কিন্তু সে সঠিক খাবার খায় না। সঠিক খাবার মানে কি? প্রকৃতির খাবার। জোরে একটা হাততালি যায়। প্রকৃতির খাবার, ওই প্রকৃতির খাবার থেকেই এই শিশু, ওই খাবার থেকে কিন্তু এই ডেভেলপ গুলো হবে এবং সে তার বৃদ্ধি অব্যাহত রাখবে, ব্যাহত হবে না। অথচ সে সুযোগ সে পাচ্ছে না। যাক, এভাবে 9 মাস চলে গেল। এবার তার পৃথিবীতে আসার সময়। পৃথিবীতে আসার সময় বলা হয়েছে, চিকিৎসা বিজ্ঞান বলেছে এ শিশু আসবে মাতৃযোনি পথ দিয়ে। কোথায় আসবে? মাতৃযোনি পথ দিয়ে পৃথিবীতে আসবে। আর এখন শিশুরা কোন পথ দিয়ে আসে ভাই? পেট কেটে আসে। চিকিৎসা বিজ্ঞান বলেছে এটি করা যাবে। চিকিৎসা বিজ্ঞান কিন্তু সিজারের অনুমোদন দেয় না। চিকিৎসা বিজ্ঞান বলেছে ইমার্জেন্সি 1-2%, যদি কোনো জটিলতা থাকে সেটা কত পার্সেন্ট? কিন্তু আপনি যেভাবে 2022 সালে বাংলাদেশে 15 লক্ষ শিশুর জন্ম হয়েছে সিজারিয়ান কেসে, এটা প্রথম আলো রিপোর্ট, এবং 10 লক্ষ শিশুর কোনো সিজার প্রয়োজন ছিল না, কিন্তু সেটা সিজার করানো হয়েছে এবং 4000 কোটি টাকা চিকিৎসা বাণিজ্য হয়েছে। তাহলে চিকিৎসা বিজ্ঞান কেন বলছে সিজার করানো যাবে না? নিশ্চয় তো কারণ আছে নাকি? আসল কারণটা হলো মায়ের যোনি পথে প্রচুর পরিমাণ জীবাণু থাকে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, একদম প্রচুর জীবাণু থাকে। এ শিশু যখন জীবাণু ঠেলে পৃথিবীতে আসে, তখন প্রথম সে জীবাণুর বিরুদ্ধে ফাইট করে তার ইমিউনিটি ঠিক করে ফেলে। জোরে একটা ইমিউনিটি ঠিক করে ফেলে। কি আপনি কি এখন জীবাণুর বিরুদ্ধে ফাইট করছেন না? কথা বলেন, ফাইট করছেন কিনা? এই ফাইট কতদিন চলবে? মৃত্যুর একদিন পর্যন্ত। সেদিনই আপনার মৃত্যু ঘটবে যেদিন এই ফাইটে আপনি পরাজিত হবেন। জোরে একটা হাততালি চাই। সেদিন ফাইনাল। আপনি যখন আর জীবাণুর বিরুদ্ধে ফাইট করে আর টিকতে পারবেন না, সেদিন আপনার কি ঘটবে? মৃত্যু ঘটে যাবে। সুতরাং এই যুদ্ধ যে আপনার বডিতে চলবে, এই জন্য সৃষ্টিকর্তা জানতেন, তাই তিনি এই যুদ্ধের প্রস্তুতি জন্মের সময় ঠিক করে দিয়েছেন। জোরে একটা হাততালি চাই।
আপনি কি করলেন? এটা আরাম, শান্তি, টেরও পাবো না কেমনে এসে যাবে। ডাক্তার এটা বুঝায়, রিস্ক নাই, কত কিছু। দেখবেন সিজারিয়ান বাচ্চারা সারাক্ষণ অসুস্থ থাকে। কারণটা কি ক্লিয়ার? কারণ সে যে পৃথিবীতে আসার পর নতুন নতুন জীবাণুর সাথে ফাইট করে সে পারে না, যার কারণে কি হয়? অসুস্থ হয়ে পড়ে। Message clear? চিকিৎসা বিজ্ঞান বলছে এটা করানো।